আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে দেশি মোরগের ঝাল। আমি যেভাবে রান্নাটা সবসময় বাসায় করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে একটা দেশি মোরগ নিয়েছি, আর মোরগ জবাই করে পরিষ্কার করে বেছে তারপরে আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি, তারপরে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরোগুলো ছোট বড় করে করে নিতে পারবেন। আমি কিন্তু স্কিন সহ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চামড়া বা স্কিনটা বাদ দিয়ে রান্নাটা করতে পারবেন। এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো রান্নার তেল। তেলের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন কম বেশি করে। দিয়ে দিলাম এখানে তেল গরম হয়ে যাওয়ার পর কিছু গোটা মশলা, দুটা তেজপাতা, 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ আর 2 টুকরা দারচিনির ফালি। তারপর দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমি কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা জিরা বাটা, আরও অ্যাড করে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ বাটা। ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু এরই মধ্যে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কালারটা দেখে হয়তো বুঝতে পেরেছেন। আমি যখনই মাংস রান্না করি আমি কিন্তু চেষ্টা করি বাটা মশলা রান্না করার জন্য। আর বাটা মশলা রান্না করলে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ আসে আর খেতে অনেক ভালো লাগে। যারা বাটা মশলায় মাংস খেতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম চিকেন আর আলু। আমি যখনই দেশি মোরগের ঝাল রান্না করি আমি কিন্তু কয়েকটা আলু দিই, কারণ আমার কাছে মনে হয় যে দেশি মোরগের ঝাল রান্না করতে গেলে কয়েকটা আলুর টুকরো দিলে খেতে আরও বেশি মজার হয়। কে কে আমার মতো দেশি মোরগের ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলু আর চিকেন দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিলাম। এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি ভালো করে চিকেনগুলো কষানোর জন্য। পানিটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা ডেকে চুলার আঁচটা মিডিয়ামেতে রেখে আমি রান্না করে নিব 12 থেকে 15 মিনিটের মতো। দেশি মোরগ রান্না করতে গেলে একটু সময় বেশি লাগে আর খুব ভালো করে কিন্তু কষাতে হয়। কষানো যত ভালো হবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে।
আমি খুব ভালো করে আলু এবং চিকেন কষিয়ে নিয়েছি। মোটামুটি কিন্তু আলু আর চিকেন সিদ্ধ হয়ে গেছে, আর বাকি যতটুকু রয়েছে রান্না করতে করতে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। কত সুন্দর একটা কালার এসেছে, কারণ বাটা মশলা রান্না করলে কালারটা কিন্তু সুন্দরই হয়। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। অবশ্যই গরম ঝোল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারির স্বাদ বজায় থাকবে। আমি কিন্তু আমার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। যেহেতু দেশি মোরগের ঝাল রান্না করব, তাহলে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঝোলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বলকটা চলে এসেছে। যেহেতু আমি গরম পানি অ্যাড করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য। ঝোলটা দিয়ে আমি রান্না করে নিয়েছি প্রায় আরও 10 থেকে 12 মিনিটের মতো। তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি ঝোলটা কেমন রেখেছি স্ক্রিনে দেখি হয়তো বুঝতে পেরেছেন। তো আমার মতোই ঝোল রাখতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখতে পারবেন। চিকেন কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। জিরা বাটা কিন্তু আমি আগে অ্যাড করেছি, সেটা বুঝেই অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 4-5টা কাঁচামরিচ। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনাটা রেখে চুলার আঁচটা লোতে রেখে রান্না করে নিব আরও 5 মিনিটের মতো। আরও 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি কিন্তু চুলার জাল বন্ধ করে দিয়েছি। আর তরকারির কালারটা কত সুন্দর হয়েছে স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। আমার কিন্তু চিকেন রান্না হয়ে গেছে। আজকে কত সহজে আমি দেশি মুরগের ঝাল রান্না করলাম, ভিডিওটা দেখে হয়তো বুঝতে পেরেছেন। আশা করি আজকের এই ঝাল রান্নাটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।